হ্যালো বন্ধুরা, কেমন আছো? আবার চলে এলাম Daily Vlog নিয়ে। তখন ঘড়িতে বাজে সকাল সাতটা। ভাত বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ করে নিয়েছি, এবার তরকারি করার পালা। বরমশাই ঠিক নটার সময় বেরিয়ে যায়, তাই একটু তাড়াহুড়াই করছি। তাই সকালবেলাটা খুব আমি চাপে থাকি। অনেক সময় ভাবি যে সকালবেলাটা করব, অনেক কিছু স্কিপ করে গেল, বর অফিস যাচ্ছে, বরের টিফিন প্যাক কিছুই নেই এখানে। কিন্তু ওই ফোন দেখে দেখে কাজ করাটা না খুব অসুবিধা হয়ে যায়। তোমরা কমেন্টে প্লিজ জানাবে যে তোমাদের সকালবেলাটা কেমন করে কাটে। আমি তো বেশি সেজেগুজেও আসতে পারি না, যেভাবে থাকি সেভাবেই চলে আসি। কারণ যদি সাজতে চাই তাহলে আমার Daily Vlog কোনো দিনই হবে না। আমি এই তরকারিটা করছিলাম হচ্ছে আলু কুয়াশ দিয়ে। তো আলু কুয়াশের তরকারিটার মধ্যে আমি কয়েকটা সয়াবিন দিয়ে দিয়েছিলাম যাতে তরকারিটা একটু বেশি হয়, আর সয়াবিনটা ভালোবাসে সেজন্যই দিয়েছি। তারপর মাঝে চলে এলাম গাছগুলোকে একটু জল দিতে। কালকে দেওয়া হয়নি, একদম নেতিয়ে গেছে। এদিকে আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার পর আমার মাম্মাম পটি করতে বসেছে। বলেছিলাম আগেই ওর পেটটা ভালো না। এই যে ওর জন্য শুক্তো বানাবো বলে সবজি কাটছি। ওর রান্না করে আমি চলে এলাম ঠাকুর ঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার, এই মাম্মামকে দেখো আমার সাথেই চলে এসেছে। ঠাকুমা দাদুর কাছে থাকতেই চায় না, খালি কাঁদে। তো আর কি, ওকে নিয়েই পুজো দিচ্ছি। এবার ঠাকুরের ঘরটা আঁকিয়ে নিচ্ছি। এবার ঘট বসানোর পালা, ঘরটা বসিয়ে দিচ্ছি।
এইবার পুজো শেষ করে মাম্মামকে খাওয়ানোর চেষ্টা করছি। মাম্মাম কিছুই খেতে চাচ্ছে না, তাও জোর জবরদস্তি এক ঘন্টা ধরে ওকে খাওয়ালাম। এইবার মাম্মামকে পড়ানোর পালা। মাম্মামের এক্সাম রয়েছে, তো ওকে একটা রাইমস শেখাচ্ছি, we fall down রাইমসটা।
তারপরে আমাকে ঘুম পাড়ায় না। তারপরে উঠো বাবা, let's twirl, twirling, twirling, twirling না, টুইলিং, টুইলিং।
ওকে পড়ানোর পর আবার রান্নাঘরে চলে এলাম। রাত্রে ভাত করানোর পালা, ভাত বসিয়ে দিলাম। তারপর ভাত হয়ে গেলে একে একে সবাইকে ডিনার করতে দিয়ে দিলাম। আজকের দিনটা এইভাবেই কাটলো। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।